মানে মাযহাব মাযহাব নিয়ে ফেরকাবাজি ফেরকাবাজি করতে করতে মানুষ জাহান্নামী হয়ে যেতেছে বেশি, বেশিরভাগ মানুষ বাংলাদেশে এটা বেশি। আরব দেশে মাযহাব নিয়ে ফেরকাবাজি নাই, আরব দেশে বিদাত নাই, শিরিক নাই। আমি আরবদের নিয়ে কথা অন্য সময় বলবো, এটা একটা গুরুত্বপূর্ণ কথা আছে। তো মাযহাব নিয়ে ফেরকাবাজি, মাযহাব মানে কি? মাযহাব কেন আমাদেরকে মানতে হবে? যেহেতু আমরা তা আমাদের সকলের ক্ষমতা নাই, এলেম নাই, সকলের কাছে এলেম নাই যে হাদিসে তাহকিক করার জন্য, কোরআনের তাফসির করার জন্য। তাহকিক তা তাহকিক তাফসির এটা কি সবাই করতে পারে? মুখস্থ বিদ্যা দিয়ে হয়? হয় না। যাকে আল্লাহ পাক গায়েবী এলেম দান করে, হেকমা দান করে, সেই করতে পারে একমাত্র। স্কুল কলেজে পড়ালেখার মাধ্যমে তাহকিক করার ক্ষমতা হয় না, আসে না, না সম্ভব না এটা। এই জন্য আমাদেরকে একটা মাযহাব অনুসরণ করা লাগে নিজে, মানে মুসলমান হওয়ার জন্য। আমাকে মুসলমান হতে হবে অবশ্যই, যে কোনো না একটা যে কোনো একটা মাযহাব অনুসরণ করতে হবে, যে কোনো একটা মাযহাব, যার যার যেটা ইচ্ছা। তো ফেরকাবাজি করা বন্ধ করতে হবে। ফেরকাবাজি বন্ধ করলে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। একটা যে কোনো একটা মাযহাব যদি অনুসরণ করি, আমার আমি মুসলমান হওয়ার জন্য এটাই যথেষ্ট। জান্নাতে যাওয়ার জন্য যে কোনো একটা মানা মাযহাব অনুসরণ করাটাই যথেষ্ট পৃথিবীর সকল আদম সন্তানের জন্য। আবার বলছি, পৃথিবীর সকল আদম সন্তানের জন্য মুসলমান হওয়ার জন্য এবং জান্নাতে যাওয়ার জন্য যে কোনো একটা মাযহাব অনুসরণ করাই যথেষ্ট। হ্যাঁ, যদি আপনাকে আল্লাহ এলেম দান করে, হেকমা দান করে, তাহলে আপনি যদি মানুষকে দ্বীনের দাওয়াত দিতে চান, যদি আপনার যদি এক বিনিময়ে আল্লাহর কাছে পাওয়ার আশায় যদি চান যে আল্লাহ তুমি আমাকে এলেম এলেম দাও, হেকমা দাও, আমি সকল মাযহাব নিয়ে এলেম গ্রহণ করে মানুষকে দ্বীনের দিকে আকৃষ্ট করব, আদম সন্তানকে আমি মুসলমান বানাবো, শয়তানের অসহসা থেকে আমি হেফাজত করার জন্য কাজ করব, তাহলে সকল মাযহাবের নিয়ে জ্ঞান থাকা আবশ্যক। না হলে আপনি আটকে যাবেন, ফেরকাবাজিতে পড়ে যাবেন, কেউ প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন না। এটা এটা আমার জন্য তো ওয়াজিব না, এটা আপনার জন্য ওয়াজিব না। যাকে আল্লাহ এলেম দান করে, হেকমা দান করে, তার জন্য এটা মোস্তাহাব, ওয়াজিব না, কারোর জন্য না, এটা তার জন্য এটা মোস্তাহাব গত সুন্নাহ। তাহলে আমরা কি করতেছি? মাযহাব নিয়ে ভাই ঠেলাঠেলি করে মানুষ মানুষকে মেরে ফেলতেছে ভাই। মোস্তাহাবগত আমল ফেরকাবাজি নিয়ে মতবিরোধ থাকার কারণে মানুষ মার মুসলমান মুসলমানকে মেরে ফেলতেছে। সরি, মুসলমান বললে ভুল হবে, মুনাফিক মুসলমানকে মেরে ফেলতেছে। যে মারা গেছে সে মুসলমান, যে যারা মেরেছে তারা মুনাফিক মুসলমান। কারণ যে একজন আদম সন্তানকে হত্যা করলো, সে পৃথিবীর সকল আদম সন্তানকে হত্যা করলো। সহি হাদিস। অর্থাৎ হাবেল কেয়ামত পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে হত্যা হবে, নিরপরাধ হত্যা হবে। সকলে সকল হত্যার একটা মানে আমার গুনাহ তার হাবেলের সরি হাবেল ইয়ে কাবিল, আমি নামটা আমার মধ্যে একটু উল্টাপাল্টা হয়ে যায়, মানে যে কোনো দুজনের মধ্যে একজন, তার একজনের তার আমল নামায় এটা যোগ হবে। শুধু এটা হাবেলের জন্য না। এক আমি যদি নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, আমি যদি কোনো একজন মানুষকে হত্যা করি, কেয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা হবে, মার্ডার হবে, সকল সকল মার্ডারের একটা অংশ আমার আমলনামায় চলে আসবে অটোমেটিক। আমার আসলে সহি হাদিস, সকল আলেম ওলামা এই হাদিস একমত, এখানে এখানে কোনো ফেরকাবাজি নাই হাদিস। তাহলে আমরা কি করতেছি? মুসলমান দাবি করতেছি কিন্তু মানুষ মেরে ফেলতেছি শুধুমাত্র মোস্তাবগত ফেরকাবাজি নিয়ে, মতবিরোধ থাকার কারণে। বাস একজন সাধারণ মুসলমান সে একজন আলেম, একজন ইমাম, একজন মুফাসসির যে কোরআনে তাফসির করতো, তার আমি অনেক তাকে নিয়ে আমি অ্যানালাইসিস অনেকগুলো ভিডিও ইয়া দেখছি আমি, তার আন্দাজে কথা বলতেছি না, কিন্তু কি হয়েছে, মেরে ফেলেছে তাকে, শহীদ করে দিয়েছে। আর মানুষরূপী এক দুই জানোয়ার যাদেরকে আমি